চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, এখন আমার ঘুম পাচ্ছে।
ঘুম পাচ্ছে তো ছাদে নিয়ে এলে কেন?
আরে রাশিতে লিখেছে আমার নিচে শুলে বিপদ আছে, তাই আজকে সারা রাত ছাদে শোবো।
ছাদে শোবো কেন?
কারণ রাশিতে লিখেছে না, সাত পুরুষের পুলিশ আমার, আমাকে বিপদ দেখাচ্ছে। হ্যাঁ জানে ওরা আমার। হ্যাঁ, ওই রাশি আমি মিথ্যে প্রমাণ করে দেবো।
ঢং দেখে আর বাঁচি না, দুধ আনছি, দুধ খেয়ে শুয়ে পড়ো।
আমার কিছু হয়ে গেলে কি বলবো দেখো, বলো ঢং দেখে বাঁচি না। আমার কিছু হয়ে গেলে তুমি কিছু অর্ধেক পেনশন পাবে, তাহলে তোমার চলবে? ঢং দেখে বাঁচি না। গোবর্ধন ঘুম পাচ্ছে, তাহলে ঘুমাও।
এবার আমি ড্যাব দিয়ে পড়বো, কারোর হিম্মত আছে যে ড্যাব দেবে? কামান। ইয়া
সেই মালটা
কি দাদা পারবে?
আমার অনেক কাজ আছে, অত ফালতু কথা শোনার মতন সময় নেই আমার।
দুপুর পারে না,
পারে না কি রে?
দুপুর পারে না।
26 পরগনার ছেলে আমি, পারে না কি রে? জানিস আমার নাম গোবর্ধন দে, 26 পরগনার ছেলে আমার। তাল গাছ থেকে লাফ দিয়েছি, আরে সামান্য।
ভাব দিও না, এসব করতে গেলে সাহস লাগে, সাহস।
আমাকে সাহস দেখাচ্ছিস? হ্যাঁ সাহস, হ্যাঁ আমাকে ভয় দেখাচ্ছিস? আরে সাত পুলিশের পুলিশ আমরা, হ্যাঁ আমরা পারি না এমন কি আছে রে? তুই চিনিস আমাকে? দেখবি তোর কাপড় আমি খুলে নিচ্ছি, দাঁড়া, তোর সাবান আমি ব্যাক করছি, দাঁড়া। পারি নাকি দেখ, সরে যা, সরে যা, সরে যা। এবার আমি এইখান থেকে ডাইভ দেবো, অলিম্পিক রেকর্ড করবো। তালিয়া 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 তালিয়া, আসছি আসছি আসছি, ঠিক আছে ঠিক আছে, তালিয়া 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 তালিয়া, আসছি আসছি। এবার আমি ঝাঁপ মারবো। তালিয়া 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 তালিয়া, আসছি আসছি, তালিয়া।
ও বাবা, ও বাবা গো, ও বাবা।
তুমি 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 ছাদে থেকে লাফটা দিতে গেলে কেন?
হ্যাঁ হ্যাঁ, আরে আমি ভেবেছি নিচে সুইমিং পুল আছে। ও বাবা,
তুমি রাতে সুইমিং পুল দেখতে পাচ্ছিলে ঘুমিয়ে ঘুমিয়ে?
আহ,
তোমাকে তোমার পুলিশের চাকরিটা দিল তা বাকি।
আরে তোমার তো বাবা গো, উফ, তোমার শ্বশুর মশাই, উফ, ও বাবা, ডাক্তার ডাকো, অ্যাম্বুলেন্স ডাকো, নার্স ডাকো।
থাক, আর বুড়ো বয়সে কাঁদতে হবে না, আমি ডেকে আনছি।
ও শালা কেউ বুঝলো নি কেন যে ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখতে গেছিলি। গোবর্ধন, আর স্বপ্ন দেখবি? আর দেখবো না স্বপ্ন। ও বাবা, ও বাবা, এই যাত্রাটা বেঁচে গেলে আর স্বপ্ন দেখবো না বাবা। উফ, একটু ঘুমিয়ে নি।